শুভ সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি পুচকি উদালগুড়ি আসাম থেকে ভিডিও করি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সবার কাছে অনুরোধ রইল যে আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝবে না। তো তার আগে বলি, তোমাদের আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। তো যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটা সবাই করে নিও। যেহেতু আমি নতুন ইউটিউবে, তোমরা সাপোর্ট না করলে আমি কিছু করতে পারবো না, অনেক আশা নিয়ে এসেছিলাম। তো সকালে উঠে আমি কিন্তু তোমার গিয়ে রান্না বড় মানে যে রুমে থাকি সেই রুমটা আর তোমার গিয়ে এঁঠো বাসনগুলো আমাদের যেগুলো থাকি সেগুলো ছিল আজকে রাতে, সেগুলো মানে সেই রুমে নিয়ে ভাতটা মানে রাতে খাওয়া হয়েছিল। যেহেতু অনেকটা দূর রান্নাঘরটা, তো এখানে এসে ভাতটা খাওয়া হয়নি। পাপা সোনা যেহেতু ঘুমিয়ে গেছিল, তার জন্য ভাত বিকেলে নিয়ে আমি রেখে দিয়েছিলাম, সে ঘরে বসে খেয়ে নিয়েছিলাম। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে ফিল্টার ঘরেরটুকু তোমার গিয়ে উনুনে এই কাদা লাগানো হয়ে গেছে, কাদা আর তোমার গিয়ে গোবর। এই গোবর দিয়ে ঘর লেপলে কিন্তু ভীষণই ভালো হয়, আর গন্ধটা মানে স্মেলটা এরকম ভালো আসে। আর যখন উনুনে আগুনটা ধরানো যায় তখন কিন্তু আরো বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল যে ভিডিওটা পুরোটা দেখে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর রান্নাঘরটা কিন্তু তোমার গিয়ে অনেকটা বড় ছিল, সেখানে মার বিছানাটা এনে রাখা হয়েছে বলে। আর মার বিছানা তো এখানে ছিল না। তোমাদেরকে যেহেতু আমি আগের ভিডিওতে বলেছিলাম, আমাদের ঘরে অনেক অনেক ঝগড়া হয়, অনেক অত্যাচার হয়, তার জন্য মাকে ঘর থেকে বের করে দিয়েছিল। তো মা কোথায় থাকবে? তো তার জন্য এই যে রান্নাঘরে বিছানাটা নিয়ে চলে এসে মা। জানো তো ভীষণ কষ্ট লাগে, কখনো আমার খারাপ লাগে যে কিছু যদি করতে পারতাম, আমার শাশুড়ি মাটা অল্প মানে কিছু যদি করতে পারতাম, অল্প সুখ পেত। আর ছোট থেকে শুনে আসছি আমার শাশুড়ি মা নাকি ভীষণ ভীষণ কষ্ট করেছে, একদম ভীষণই কষ্ট করেছে। আর তোমাদেরকে কি বলবো, আর আমার বরমশাইকে ভীষণ কষ্ট করে মানুষ করেছিল। তো কোনো দিন আমি ওই শাশুড়ি মাকে অমান্য করি না। আমার শাশুড়ি মা যদি আমাকে ভুল না হলেও বা ভুল কিছু হলেও যদি গালি করে, কেন কথা বলে, তাহলে আমি মাকে আমি কিছু বলি না, কারণ অনেক কষ্ট লাগে আমার। আর আমার বরমশাই বলে যে, "দেখো, তুমি মার সাথে কোনোদিন মা যদি কিছু বলে তুমি কিছু বলবে না।" তো আমি কিছু বলি না, আমার খারাপ লাগে মাকে দেখে। তো সেটাই আর কি, রান্নাঘরটা কিন্তু অনেকটাই বড়। আর যেহেতু মার বিছানাটা এখানে আনা হয়েছে, মা এখানেই থাকে, রান্নাঘরে থাকে, জানো তো দরজা নেই, তোমার গিয়ে এক মোড়া দিয়ে টিন নেই, মানে টিন লাগানো হয়নি। তো তার জন্য বৃষ্টি টিষ্টি আসলে বা ঝড় বাতাস দিলে না ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, এসব কথা আর বলছি না। তো এখানে দেখো, তোমাদের সাথে কথাগুলো বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো চলে এলাম ঘরে। ঘরে এসে দেখি যে বিছানার কাপড়গুলো, মানে বিছানার চাদরটা তো ঠিকই আছে, তোমার গিয়ে বালিশের কাভারগুলো ধুয়ে নেব। তার জন্য সে বালিশের কাভারগুলো খুলে রেখে আসলাম কলপাড়ে। আর কলপাড় থেকে এসে যে কিছু কাপড়, মানে কাপড় কি বলছি, এই ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা জানো তো, মানে বললাম না আজকে বৃহস্পতিবার, তো রান্নাঘরটা মুছে, রান্নাঘরটা সকালে কেন মুছে নিয়েছি, যেহেতু রান্নাঘরটা মানে শুকোতে দেরি লাগে, ভিজা ভিজা তো, তার জন্য রান্নাঘরটা আগেই মুছে নিয়েছিলাম। তো এই যে দেখুন ঘরটা, বড় ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে তারপর স্নানটা করে নেবো। আজকে স্নানটা করে, যেহেতু বৃহস্পতিবার, পুজোটা দিয়ে তারপর উনুনটা তো এখন জ্বালাবো না, গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। তোমাদের দাদা ভাই না এই নতুন একটা চৌকা নিয়ে এসেছিল, তা তার জন্য এখন শাশুড়ি মাও মানে গ্যাসে কিছু করলে খায়। আর যেখানে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর মুছে আমি কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর আমার গোপুসোনাকে আজকে পুজো দিয়েছে, জানো তো, কিচ্ছু পাইনি। দুটো জবা ফুল মা লক্ষ্মীর এখানে, আর একটা দিয়েছি তোমাকে ভাগবতের এখানে। আর পাপার গোপালের সামনে দিয়েছিলাম তোমার কি সাদা ফুল। আর আমি পুজো দিয়ে রুটি করেছিলাম, সেটা শেয়ার করতে পারিনি। তো দুপুরে যে ভাত রান্না করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেন শেয়ার করিনি, আজকে ভেবেছিলাম অল্প বাজারে যাব, যেহেতু আমাদের এখানে বৃহস্পতিবার বাজার হয়, তো ভাবছিলাম যে বাজারে যাব। তো ভাত টাত খেয়ে আর কি রান্না করেছি তোমাদেরকে বলি। ডাল করেছিলাম, আর তোমার গিয়ে এই পুঁই শাক আছে না, পুঁই শাক দিয়ে আলু দিয়ে ডেঙ্গা দিয়ে চচ্চড়ি করেছিলাম। খুব ভালো লেগেছে আজকে, জানো তো, নিরামিষ হলেও খুব ভালো লেগেছে। আর ডালের মধ্যে না কলা দিয়েছিলাম, এই কি কলা জানি বলে এটা জানি না, সবজি খায় যে কলাটা, সেই কলাটা দিয়েছিলাম। ডালটা অল্প কালো কালো আসে, এই যে কলার একটা কষ আছে না, সেটার জন্য। এখানে দেখো, এখন বাজে ঘড়ি কাঁটায় প্রায় 12:45। তো আমি না এই যে ভাও হয়ে নিচ্ছি, যেহেতু অল্প বাজারে যাব, মানে হাটে যাব। হাটে যাব কেন তোমাদেরকে বলি। আমি না পাপ্পা সোনা আর আমার বরমশাইয়ের জন্য ওই যে, কি বলে, মা মনসার পুজোর মধ্যে না হাঁস মানসিক করেছিলাম, মানে মানত করেছিলাম, তো সেটাই কিনতে যাব। এখনো ভাবছি যে কিনে রেখে দিই, না হলে না পুজোর আগে আগে কিনতে গেলে জানো তো ভীষণ ভীষণ দাম চেয়ে বসে থাকে, একটায় 800, 1200 এরকম চেয়ে চেয়ে বসে থাকে। তো যা বছর এনেছিলাম যেহেতু হাতে পয়সাও থাকে না সবসময়, মানে টাকাটা সবসময় থাকে না, তার জন্য আজকে ভাবলাম যে চলো নিয়ে আসি। কিন্তু গিয়েও লাভ হলো না গো, গিয়েও আর পেলাম না। এই পেয়েছি অল্প ছোট ছোট, একদম ছোট ছোট। আমি তো অল্প অল্প বড় বড় আনতে চেয়েছিলাম যাতে 2 মাসের মধ্যে বড় হয়ে যায়। এটা কি মাস চলছে? এটা জ্যৈষ্ঠ মাস। তো জ্যৈষ্ঠ মাসের তো আধা আধি চলে গেছে, তো ভিডিও জ্যৈষ্ঠ মাসের আধা আধি চলে গেছে, হ্যাঁ, 15-16 পার হয়েছে। তো ভাবলাম যে একটা মাসের মধ্যে হয়তো বড় হবে। তো ভাবছিলাম যে এনে সেটাকে নিজে বড় করে তারপর মা মনসাকে দেবো। তো সেটা আর পারলাম না। তো না পেরে ব্যাপারী দেখে না, মানে ব্যাপারী এখান থেকে আমি নাম্বারটা নিয়ে আসি। নাম্বারটা নিয়ে এসে যে আগামী সপ্তাহে আমি যাব, তার জন্য নাম্বারটা নিয়ে আসলাম, যাতে তাকে যদি আনে বড় বড় আঁশ, তাকে আমি রেখে বলে, মানে বলে দেবো যে তুমি বড়গুলো রেখে দিও, আমি যেয়ে নিয়ে আসবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এলাম বাজারে। যে বাজারে গেটটুকু অল্প ভাবলাম এখানে অল্প শেয়ার করি তোমাদেরকে। আর জানো তো, যখন বাজারে ঢুকেছিলাম তখন না মানে রোদটা অল্প কম ছিল, আর অল্প পরে না এত রোদ উঠেছিল। আর তোমাদের সাথে
কি হয়েছে জানো, তোমাদের দাদাভাইয়ের সাথে এসেছিলাম।
তোমাদের দাদাভাইয়ের সাথে আসলে কি হবে, তোমাদের দাদাভাই আমাকে রেখে চলে গেছে। সে মোবাইল নিয়ে এসেছিল, মোবাইল ঠিক করার জন্য বেলেকের দোকানে চলে গিয়েছিল। আর যেহেতু এটার ব্যবসা করে, সে এটা না করলে আর পেটে ভাত যাবে না, তার জন্য সে চলে গেছে। কোথায় জানি না, সেটা কোথায় জানি গিয়েছিল। তো আর আমি এসেছিলাম মার সাথে, আমার যে দিদিদের এখানে মা আছে, তার সাথে এসেছিলাম বাজারে। তো কাকে নিয়ে আসবো আসবো ভাবছিলাম যে আর এমনিতেও একা একা আসি না কোনোদিন বাজারে টাজারে বা কোথাও একা একা মানে যাইনি আগে। আর বাজারে এসে যেহেতু পাপা সোনাকে রেখেছিলাম আমার দিদির ঘরে, ধনশিরিঘাট দিদি আছে, মানে যেখানে বাজার সেখানে আর কি দিদির ঘর আছে। তো পাপার জন্য না আইসক্রিম নিয়ে এসেছিলাম। আর বাজার থেকে চলে এসে এই যে দেখো, তোমাদের দাদাভাইকে বললাম যে ফ্যানটা ঠিক করে দাও, টিউবওয়েল ফ্যানটাও নষ্ট হয়েছিল। তো তোমাদের দাদাভাই সিলিং ফ্যান লাগাচ্ছিল, তো সিলিং ফ্যান লাগানো হয়নি, আধা করে চলে গেছিলো। আর এমনিতেও দেরি হয়ে গেছিলো অনেকটা, 3:30 বেজে গিয়েছিলো, আর সে তার জন্য যায়নি। আর এই যে এইটুকু দেখতে পাচ্ছ যে রান্নাটুকু, সেটা কিন্তু এই শুক্রবারের ভিডিও শুট করেছিলাম। আর বৃহস্পতিবারের ভিডিও আমি কিন্তু শুট করেছিলাম ঠিকই, আমি এডিট করিনি, তোমাদেরকে দিতে পারিনি, মানে মোবাইলটা অনেকই প্রবলেম দিচ্ছিল। তো চলো বন্ধুরা, আমি এই যে এটা শুক্রবারে করেছিলাম তোমাদের সাজনা, সাজনা আছে না, সাজনা শাক করেছিলাম, আর তোমার গিয়ে সয়াবিনের তরকারি। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তার আগে বলে, আমার চ্যানেলে যারা নতুন আসো, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আমি ক্যামেরার সামনে এটাই বলছিলাম যে ভীষণ গরম দিয়েছিল, গরমের মধ্যে রান্নাটা একদম ভালো লাগছিল। তো চলো কালকে ব্লগে দেখা হচ্ছে।